আল বেরিয়ে যায় সাপ, ফিরে ফিরে চায় বাপ।
আল বেরিয়ে
আল বেরিয়ে যায় সাপ, ফিরে ফিরে চাই বাপ।
এখন ভাবরে
আল বেরিয়ে যায় সাপ,
এক।
কোন গ্রামে রক্ত ঝরে?
কোন গ্রামে?
কোন কোন গ্রামে রক্ত ঝরে?
গ্রামে রক্ত ঝরে।
রক্ত ঝরে।
কি আমিও তো চিনতেছি না, কোনে যিনি দেখলাম সেদিন।
কোন গ্রামে রক্ত ঝরে?
এক।
সংগ্রাম,
সংগ্রাম
সংগ্রাম করলে তো রক্ত রক্তক্ষণ হয়।
সংগ্রাম সংগ্রাম সংগ্রাম।
সঠিক। বাহ বাহ বাহ, সুন্দর।
ঠিক,
সুপ্রিয় দর্শক কেমন আছেন?
জি
আশা করি ভালো আছেন।
আলহামদুলিল্লাহ।
আমরা ভালো আছি। আমার হাতে দেখতে পাচ্ছেন কিছু টোকেন, টোকেন আছে কিন্তু ধাঁধা, আর এই ধাঁধার মানে উত্তর জবাব হবে দুই দলের মধ্যে। আমার বাম পাশে আছে মেয়ে দল আর ডান পাশে আছে ছেলে দল।
গাদা গাদা।
দেখি আচ্ছা কমাইছাও,
আমরা একজন কম আছি উস্তাদ। হ্যাঁ
তোমরা লিসে আও কইলে আমরা আর একজন দিও না, তাছাড়া লিয়ে
তারপরেও চেষ্টা করো। তো আমি কিন্তু এখন এখানে টোকেন ছিটিয়ে দেবো, ঠিক আছে?
যে উস্তাদ
জি ওস্তাদ,
যে যে একটা করে টোকেন তুলবে আর যে ধাঁধা থাকবে সেই ধাঁধা বলতে হবে, পর তোমার মানে প্রতিদ্বন্দ্বী সে কিন্তু উত্তর দেবে।
উত্তর দিতে হবে। জি
হ্যাঁ
পারবো উস্তাদ।
বাহ, জি হ্যাঁ, তাহলে
রেডি? সবাই রেডি? একটা একটা
আচ্ছা তোমরাই তো মেয়ে ফার্স্ট, লেডিস ফার্স্ট।
আচ্ছা, লেডিস ফার্স্ট।
একটা তোলো,
ঢং করতে দিন চলে যাচ্ছে ওস্তাদ।
দেখো কি
কোন সুখে সুখ নাই
কোন সুখে সুখ নাই,
পারবা?
কোন সুখে সুখ নাই, সুখের নামে প্রেমে দুঃখ।
বলো বলো বলো।
কোন সুখে
গনবে উস্তাদ, গুনেন আপনি।
কোন সুখে ও সব কত পর্যন্ত গুণা?
কোন সুখে সুখ নাই। তিনজন তিন রকমের বলবো যাতে একটা না একটা ঠিক
দশ পর্যন্ত।
আচ্ছা কোন সুখে সুখ নাই?
হয়। হ্যাঁ, কোন সুখে,
অসুখ। অসুখে, হ্যাঁ সাবাস সাবাস
হ্যাঁ ঠিক
ঠিক আছে।
সাবাস।
ঠিক, অসুখ।
এত টাইম দেওয়া লাগবে যাবে না,
না না, তুই বাবার টাইম দিতে হবে না,
গোনো নাই তোমরা, তোমরা গোনো নাই।
আচ্ছা যাই হোক, ওই টোকেনটাই দিক দাও।
এত টাইম দেবো না, আমি
ওটা ওটা ছিঁড়ে
লাচ্ছি খুব
দশ পর্যন্ত।
ফেলান।
খাচ্ছি।
তোলো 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 তোলো।
এবার তোলার পালা আমাদের। দেখা যাক বিপ্লব একটা তুলিছে কি হয়।
পানিতে জন্ম যার, সবার ঘরেই থাকে, পানির ছোঁয়া পেয়ে আবার সে নিজে নিজেই মরে।
বিপ্লব, উত্তরটা আর একটু ক্লিয়ার করো,
উস্তাদ উত্তর দা কি কইলেন?
পানিতেই জন্ম তার,
উত্তরটা
সবার ঘরেই থাকে, পানির ছোঁয়া পেয়ে আবার নিজে নিজেই মরে।
থাকে, পানির ছোঁয়া পেয়ে আবার নিজে নিজেই মরে।
বলো।
টান টানা টান টানা টান টান
ভাবো,
সবার ঘরেই থাকে।
টানা টান, সবার ঘরে খাই বুঝছো, আমরা এমন খাওয়াই
এক দুই
গোনো গোনো,
খাই।
তিন
লবণ
লবণ।
চারও
কি উত্তর?
বল বল।
কবে দিল না তো।
উত্তর ঠিক আছে,
লবণ লবণ লবণ।
চমৎকার চমৎকার চমৎকার।
ওস্তাদ তুললাম।
তো যাই হোক, টোকেন কিন্তু দুটি উঠছে, মেয়ে দলের এক পয়েন্ট, ছেলে দলের এক পয়েন্ট।
জি উস্তাদ।
জি জি,
খুব হাড্ডা হাড্ডি লড়াই হবে আমার মনে হচ্ছে। তোলো টোকেন তোলো।
তো ওটাই যে
তিন অক্ষরের নাম মোর, থাকে নারীর সাথে, পেট ফাটলে মিষ্টি ফল হয় সাথে সাথে।
হুম,
দাঁড়াও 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 দাঁড়াও, কি জিনিস ছিল?
তিন অক্ষরে নাম মোর, থাকে স্বামীর সাথে, পেট ফাটলে।
তিন অক্ষরেই নাম।
তিন অক্ষরের নাম
বলো।
এটা কি মেয়ে, মানে মেয়ের সাথেই থাকে?
এক,
তোমার জিনিস ইউজ করার মধ্যেই আছে,
দুই,
এখন না পারলে বলার কিছু নাই।
তিন,
সরে আলত আলতা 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 সরে আলত তয়াকার আলতা,
চার।
ঠিক
কি উত্তর
তিন
হয়েছে না?
সঠিক?
অক্ষরের নাম।
হ্যাঁ ওস্তাদ।
উত্তর সঠিক, বাহ বাহ বাহ, চমৎকার চমৎকার।
তেরে তেরে না
তোমার তুললাম তাহলে একটা।
হ্যাঁ তোলো।
পারাইশ বাঘের বাচ্চা। এক গাছ বহু ফল, গায়ে কাটা কাটা, পালকে পালক ছাড়াও যদি হাতে লাগে আঠা।
ভালো করে বোঝা বলো।
সুন্দর
না
কি আবার আরেকবার?
সুন্দর প্রশ্ন।
দাও।
পালক না পলকে?
পলকে। এক গাছ বহু ফল, গায়ে কাটা কাটা,
পালক পালক
পলকে হবে।
পলকে পলকে ছাড়াও যদিও হাতে লাগে আঠা।
কাঁঠাল নাকি?
কাঁঠাল, কাঁঠাল, কাঁঠাল,
কাঁঠাল
কি উত্তর কি সঠিক?
পলকে পলকে আঠা
কাঁঠাল কাঁঠাল
বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর সুন্দর।
আঠা।
তাহলে
সবই তো পাইয়ে যাচ্ছে উস্তাদ।
হ্যাঁ, প্রশ্ন কিন্তু একবারে হাড্ডি হাড্ডি হাড্ডা হাড্ডি লড়াই।
বুঝতে হবে। শীতকালে যার নেই কো মান, গ্রীষ্মকালে পায় সুসমান।
শীতকালে যার নেই কুমার, গ্রীষ্মকালে পায় সুষমা।
আমি কই ফ্যান কারেন্ট কে এরই তো
হবে না,
এক,
দেখি প্রশ্নটা আবার করো।
শীতকালে কি ফ্যানের মান থাকে?
যেটা অরিজিনাল নাম সেটাই বলতে হবে।
শীতকালে যার নাই কমান, গ্রীষ্মকালে তার সুসমান।
পাখা পাখা পাখা
তিন,
পাখা ফ্যান হবে পাখাই, তাহলে ঠিকই আছে।
পাখা, হাত পাখা,
হ্যাঁ
হাত পাখা,
চার।
পাখা,
কি
হাত পাখা
ঠিক আছে।
উত্তর সঠিক?
হ্যাঁ ওস্তাদ।
এ তোরা এত পারিস কা?
হুম,
আচ্ছা, এই মেয়ে দলের পয়েন্ট কত?
তোরা এত পারিস কি
দুই,
ছেলে দলের
তিন
তিন, হ্যাঁ তোলো।
তিন। আচ্ছা, এবার কে? ছেলে দল।
ছেলেরা। হ্যাঁ
এই উত্তরটা দিতে পারলে কিন্তু পয়েন্ট হয়ে যাবে সমান সমান।
এমন কি জিনিস খা এমন কি জিনিস খাবার জিনিস
হুম,
গরম না ঠান্ডাও না, তারপরে সবাই ফু দিয়ে খায়।
গরম না
গরম না ঠান্ডা না,
আমি আবার বলি, তোমরা শোনো মন দিয়ে। এমন কি জিনিস খাবার ভাই, গরম না ঠান্ডাও না, তারপরে সবাই ফু দিয়ে খায়।
ফু দিয়ে খায়।
হ্যাঁ
ফু দিয়ে খায়।
জি
হ্যাঁ,
এক।
এই কয় না।
দুই
বাদাম
বাদাম,
হ্যাঁ ঠিকই আছে।
তিন।
বাদাম
বাদাম তো আমরা এরাসারি ফু দিয়েই খাই।
হ্যাঁ,
এরা সারি
উত্তর ঠিক আছে।
জি ওস্তাদ,
ও এবার আমি তুলবো।
তাহলে দুই দলের পয়েন্ট
সমান
সমান
তিন তিন।
সমান
সমান তিন
সমান তিন
সমান।
তিন তিন তিরিকে নয়।
তিন হবেই মোদের জয়।
কোন ব্যক্তির দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না?
সুন্দর প্রশ্ন।
কি
কোন ব্যক্তির দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না?
শিরিককারীদের নাকি?
বলো উস্তাদ, গুনেন।
এক,
তুই কর শিরিককারীদের।
শিরিককারীদেরই তো।
দুই, তিন,
তিন
কোন ব্যক্তিদের দোয়া
শিরিক যে বিচারা শিরিক করে তার দোয়া আল্লাহ কখনো কবুল
চার,
কখন কবুল করবে না?
করবে না।
না কাবিলা
সুদখোরের দোয়া কবুল হয় না।
পাঁচ,
কাবিলা করছে
ছয়,
সুন্দর একটা ধাঁধা ধরছি।
ভাবে না কেন
সাত,
কোন ব্যক্তির দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না?
হবে না।
আট,
মৃত ব্যক্তির দোয়া
উস্তাদ হচ্ছে না গুনা?
মৃত ব্যক্তি দোয়া করতে পারে রে
নয়,
মনে মনে কয়।
গাধা।
দশ।
দশ দশ হয়ে গেছে।
ছেলে দল তোমাদের টাইম শেষ, বলে দাও।
ওস্তাদ কব কব কোন ব্যক্তির দোয়া আল্লাহর দরবারে কবুল হয় না? যে ব্যক্তির স্ত্রী বেপর্দায় চলে।
শিরিককারী দেহ তো
শিরিকের দোয়া কবুল হয়
নো নো নো
শিরিককারীদের তো দেওয়া হয় না।
না।
নো, এটা শিরিককারীর কথা।
এ কেবাদিন হয়ে গেল,
এই উত্তরটা দশ,
যে না না না
কেমন কেমন যেন হয়ে গেল।
আমি বলি এই উত্তরের, এই প্রশ্নের উত্তর, ধাঁধার উত্তর দর্শকের উপর ছাড়িয়ে দেওয়া হবে,
না, হ্যাঁ হ্যাঁ দেন
ছাড়ি দাও, এটা ছাড়ি দাও, এটা ছাড়ি দাও,
কারণ প্যাঁচ লেগে গেছে।
ওস্তাদ, এটা কিন্তু হলো না, এটা
তো যাই হোক,
শিরিককারীদের দোয়া কিন্তু কবুল হয় না,
এটা ছাড়ি দাও।
আসলে কোন ব্যক্তির দোয়া কবুল হয় না,
অনেকেরই দোয়া কবুল হয় না, কিন্তু
হ্যাঁ
দাঁড়াও, এটা আসলে প্রশ্নটা একটু মানে ব্যতিক্রম হয়ে গেছে, তো বিচারের ভার আমি দর্শকের
মানতে হবে।
এটা দর্শক দিয়ে দেন।
উপর ছেড়ে দিলাম।
এটাই তো, এটাই তো, এটাই তো মারাই
আসলে মৃত ব্যক্তির দোয়া কবুল হয় না, আল্লাহ কবুল করে না। মৃত ব্যক্তি সে তো মারাই গেছে,
হুম,
গেছে।
ঠিক আছে।
সেটাও একটা কথা,
তো তারপরও আমি আর একটু দর্শকের কাছে জবাব চাই, সেটা হলো কি, এই যে দুই দলের মধ্যে একটা মানে লড়াই, ঠিক আছে।
জি জি,
তো সুতরাং আমরা মনে হয় এই না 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 এই এই প্রশ্নের পয়েন্ট কোনো দলকে দিতে
যেহেতু ইসলামিক বিষয় উস্তাদ। হ্যাঁ অবশ্যই
জি উস্তাদ, এইটাই তো
পারতেছি না, আমাদের দর্শক ভাইয়েরা দিবে। তো
অবশ্যই।
তুললাম।
যাই হোক, এবার কে
এটাই ভালো হবে।
রানী প্রস্তুত?
হ্যাঁ।
কি
কোন গ্রামে রক্ত ঝরে?
কোন গ্রামে?
কোন কোন গ্রামে রক্ত ঝরে?
গ্রামে রক্ত ঝরে কি আমিও তো চিনতেছি না,
রক্ত ঝরে,
কোন গ্রামে রক্ত ঝরে?
কোনে যিনি দেখলাম সেদিন।
এক
সংগ্রাম,
সংগ্রাম
সংগ্রাম করলে তো রক্ত রক্তক্ষরণ হয়।
সংগ্রাম সংগ্রাম
কে উত্তর সঠিক।
ঠিক
সংগ্রাম।
বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর
ঠিক,
সমান সমান
সুন্দর।
চারটা
পয়েন্ট।
সংগ্রামেই
এক পয়েন্ট,
চারটা
রক্ত ঝরে।
পয়েন্ট ছেলে দল
আমি তুলি
চার না চার,
কত, মেয়ে দল
চার
সমান সমান।
ওগা চার আমার তিন নাকি না সমান সমান?
আমার এক এক কম আছে, এটি পারলে
না তোরে
এটা
আমার সমান
এক
এটা
সমান হবে।
কম।
পারলে গা সমান সমান হবে। হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ,
বুঝতে পারছি।
হ্যাঁ,
আল বেরিয়ে যায় সাপ, ফিরে ফিরে চায় বাপ।
আল বেরিয়ে
আল বেরিয়ে যায় সাপ, ফিরে ফিরে চাই বাপ।
এখন রে
আল বেরিয়ে যায় সাপ, ফিরে ফিরে চায় বাপ।
এক
মৌমাছি নাকি?
দুই
রে রে
তিন
বলো, আল বেরিয়ে যায় সাপ, ফিরে ফিরে চায় বাপ।
চার
আহারে
আল বেরিয়ে যায় সাপ, ফিরে ফিরে চায়
পাঁচ
উস্তাদ গোনেন তাড়াতাড়ি,
বাপ। ওরে,
ছয়
ট ট
মৌমাছি।
এমনি এগিয়ে আছি আমরা এক পয়েন্ট, তাই
ট ট ট
আল বেরিয়ে যায় সাপ,
না শোভা?
সাত
ফিরে ফিরে চায় বাপ।
আট
মৌমাছি, মৌমাছি ওস্তাদ, মৌমাছি
নয়
দশ।
হয়।
দশ।
বলবো সুই সুতা।
হ্যাঁ বলে দাও।
কে কে
উত্তর সঠিক।
আল বেরিয়ে যায় সাপ, ফিরে ফিরে চাই বাপ, সুতার মাথা।
ও
এ
ঠিক আছে। আচ্ছা, তাহলে মেয়ে দলের মেয়ে দলের পয়েন্ট আর ছেলে দল
পাঁচ পাঁচ তিন।
তিন
তিন। এ ধরো, তোলো
ইমন তোলো, ওটা কি হয়েছে?
তোলো, তুমি তোলো নাইলে কেবা হইল রে মনির,
হ্যাঁ
তোলো তোলো তোলো।
আজ কোন পালি পানি করতেছে কত
বুঝতেছি না।
এটা আমরা পারবো।
মেয়েরা ভালো বন্ধু হয় না কেন?
কি ভালো ভালো
ভালো কথা কইছে একখান।
ভালো বন্ধু হয় না কেন?
হ্যাঁ
হুম,
ভালো বন্ধু।
হ্যাঁ,
কারণ মেয়েরা বন্ধু কেমনে হবে? বান্ধবী হলে হতে পারে, মেয়েরা
এক
মেয়েরা তো কখনোই বন্ধু হবে না, বান্ধবী হবে।
কখনো বন্ধু হতে পারে না, বান্ধবী হবে।
দুই
ছেলে ছেলে বন্ধু হয়, মেয়ে হবে
তিন
অ্যাবসলিউটলি রাইট।
বান্ধবী, ছেলেদের বান্ধবী হয় মেয়েরা।
চার। কি
হ্যাঁ মেয়েরা
কোন কোন কোন
মনির উত্তর?
কিন্তু কি মিললি
কোন কোন কেন?
এটা এটা মিলল না।
নো নো নো,
ছেলেরা বন্ধু হয় না কেন আমি বলে দিই এখন। আমি আমি একটা হাদিস নিয়ে আসি, হাদিসে বলা হয়েছে
মেয়েরা বন্ধু হয় না কেন?
আচ্ছা, কে মনে তোমরা পারলে?
ছেলে মেয়ে কোনো বন্ধুত্ব সম্পর্ক করা যাবে না,
হ্যাঁ
তোমরা পারলে?
এটাও যুক্তিকর কথা।
এটা হাদিসে,
বন্ধু না বান্ধবী
হ্যাঁ
হ্যাঁ ছেলে মেয়ে
কথা
তোমরা কি উত্তর কি সঠিক?
না
না, উত্তর সঠিক নেব না।
তাহলে ভেঙে দাও।
ভাঙিয়ে দিচ্ছি হাদিস, কারণ হাদিসে লেখা আছে ছেলে
কি হবে তাহলে কও?
বলা হয়েছে ছেলে মেয়ে
মেয়ে বন্ধু।
হ্যাঁ বলো বলো বলো।
বন্ধুত্ব, ওই যে বিপ্লব তো কয়ে দিল উস্তাদ,
হ্যাঁ ওস্তাদ, হাদিসে লেখা আছে ছেলে মেয়ে উভয় কোনো বন্ধুত্ব সম্পর্ক করা যাবে না,
শোনো
ওস্তাদের দিক লেওয়া যাবে না কিন্তু
আন উস্তাদ আমি বলি,
এটাই আমাদের এটাই।
আর প্রশ্নটা কি ছিল?
আমি যদি এখানে
দাঁড়াও, প্রশ্নটা কি ছিল?
ছেলে
মেয়েরা,
মেয়েরা ভালো বন্ধু হয় না কেন?
মেয়েরা ভালো বন্ধু হয় না কেন?
কারণ মেয়েরা কি বন্ধু হতে পারে কোন তো উস্তাদ? ওটা তো বান্ধবী
উস্তাদ আমি
বান্ধবী
হতে পারে।
মেয়ে তো হতে পারে
বলি আমি বলি
কেন
বান্ধবী,
হ্যাঁ
উস্তাদ আপনি লাইক দিলেন উস্তাদ, উস্তাদ
কেন ওস্তাদ? মামা মামা
ঠিক আছে?
এটাই
ওস্তাদ, আমরা কি মেয়েরা দোস্ত করা ডাক দিই না?
না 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 না, ওটা হবে
নো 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 নো, এটাই হবে।
দাঁড়াও দাঁড়াও, এখানে প্রশ্নের একটু ব্যতিক্রম আছে।
না, ওটা হবে না।
উস্তাদ যেটা দিবে সেটা
মেয়েরা ভালো বন্ধু হয় না কেন?
হুম
এখন ছেলেদের সাথে তো উল্লেখ করে নাই,
হ্যাঁ হ্যাঁ
এই কাজেই
ছেলেদের সাথে উল্লেখ
হাদিস এখানে আনা যাবে না।
আচ্ছা তোমরাই ঠিক।
মেয়েরা কোনো বন্ধু হয় না,
তোমরা মেনে নাও,
আচ্ছা
মেয়েরা বান্ধবী
তোমরা মেনে নাও।
আচ্ছা আমরা মানিয়ে
হয়।
নিচ্ছি।
উস্তাদ আমার ছয় ছয়
নিছি, পয়েন্ট দিয়ে দিছি।
যাই হোক, মেয়েদের পয়েন্ট কত?
ছয়
ছয়, আর
ছয়।
তারা
ছেলেদের তিন।
তিন।
চিকনি চামেলি ডেং ডিং
স্যার উস্তাদ
কি করলো? ডেন্ডিং টুং টুং টুং
না না, তোমার পয়েন্ট তিন।
উস্তাদ ধরলাম, বয়স বাড়লে সব বাড়ে কিন্তু কি কমে?
হ্যাঁ ধরো,
বৃদ্ধি।
বয়স বাড়লে সবই বাড়ে,
আচ্ছা কি
বয়স বাড়লে সব বাড়ে কিন্তু কি কমে?
সিম্পল আয়ু।
হুম
কি উত্তর ঠিক আছে মেয়ে দল?
ঠিক আছে, জি অবশ্যই।
হ্যাঁ সুন্দর সুন্দর সুন্দর।
জি
যৌবনও তো কমে,
তোমার চার, তোমার
আচ্ছা, ছেলে দলের পয়েন্ট
মনের মনের মনের
চার হয়েছে, চার।
চার আর একটা টোকেন আছে।
কোন রানী পুরো হয়?
বলো, আমরা বলবো
জি কোন রানী পুরো হয়?
কোন রানী
পুরো হয়।
পুরো হয়।
পুরো হয়?
হ্যাঁ তুই তুই তো রানী,
রানী পুরো করা লাগবে, আমি নিজেই রানী।
এক
তোমাকে পুরো করে।
কোন রানী পুরো হয়?
দুই
জি কি
কে রানী?
তিন
কে রানী?
রাজরানীও তো হয়।
চার
কেন না
কেন রাজরানীও তো
ওটা তো
রাজরানী হবে না, পুরো
হয়?
পুরো হয় না,
হওয়া লাগবে। কে রানী? কয় আকারে কে, রয় আকারে রা, দন্তে নয় দীর্ঘি, কে
ছয়।
র একারে রা বরকিত রাজ, র একারে রা দন্ত নয় শিকায় নি, রাজরানী।
রানী? হ্যাঁ হ্যাঁ, কে রানী
পুরো হয় এখানে কে
প্রশ্নটা কি
পুরো হয়? এখানে পুরো উল্লেখ করা আছে, মানে কে রানী, রানীটা পুরো হওয়া লাগবে।
পুরো মানে বুঝলাম না, পুরো মানে তো বুঝলাম না।
প্রথমে তুমি কে লাগো?
কোন রানী পুরো হয়?
উস্তাদ? এই জায়গা প্রশ্ন আছে কোন রানী পুরো হয়,
হ্যাঁ
পুরো হয়
হ্যাঁ,
হ্যাঁ
কোন রানী?
সেক্ষেত্রে তো রাজরানী।
না না না,
রাজরানী।
রাজরানী
রাজরানী আসবে না, এখানে কে
উস্তাদ
রাজরানী
রানী আসবে?
রাজরানী কি রানী
রাজরানী।
কি রানী একটা জায়গার নামও আছে, এটা
কিভাবে আসে উস্তাদ?
হ্যাঁ
কোনো কথা নেই।
না না,
কে রানী?
গুগল সার্চ করবো
ঢাকা কি
গুগল
নাকি রে?
রানী?
সার্চ করে লাভ নাই, কেরানি স্কুলেও তো থাকে কেরানি,
হ্যাঁ গুগল টাইনে নিয়ে আসলে আমরা কল গুগলটা
কে রানী হবে, এর জন্য তো
রাজরানী
কেরানি
উল্লেখ করা
পুরো নয়,
হয়, কেরানি হয়
হয়েছে কে রানী।
আচ্ছা যাই হোক
কে রানী একটা জায়গার নাম।
উস্তাদ এটা রাজরানী, এটা হচ্ছে মেইন।
যাই হোক, এই প্রশ্নের উত্তর আমি মেয়েদেরকে দিতে পারলাম না।
না।
ও
কিরানি,
হ্যাঁ
টান টান টান
ওটা একটা জায়গার নামও হতে পারে,
হ্যাঁ
টান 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 টান
পুরো হবে হলো রাজরানী।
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 কোন রানী পুরো হয়?
মাথায় কি বুদ্ধি দিছিল আল্লাহ মামা, হঠাৎ করে পাই গেছে।
আইসো না রে মিয়া, ওকা পয়েন্ট কিন্তু বেশি আছে চ্যাংরা।
ওস্তাদ কেরানি হচ্ছে ইট
হ্যাঁ, তোমার কিরানি ওই যে আমাদের ইউনিয়ন পরিষদও একজন আছে, উনি কিরানি।
কথা কয় না যে কেরানি আমাকে, আমার স্কুলেও কেরানি আছে, চাকরাঙ্গে করে।
একজন স্কুলের, একজনের স্কুলে
হ্যাঁ স্কুলেও স্কুলেও কেরানি।
আচ্ছা লিখ, আমারে সমান তার ধরবি পারে না, ওরে পাঁচ আমারে
একজন কিরানি থাকে।
হ্যাঁ
ছয়, লে চুপ কর।
তো যাই হোক, তারপরেও ছেলে দলের পয়েন্ট পাঁচ, না না না, আর মেয়ে দলের পয়েন্ট
কি তোমার হয়? এই যে এখন একটা আছে ওস্তাদ।
তুমি এদিকে আসো, আমরা
ছয়।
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 না, তাও তো দিতে
আজকের বিজয়ী হলো মেয়ে দল।
দেখ
আসলে দর্শক বন্ধুরা,
হয় বিছে।
তাতে কি হয়েছে?
এখনো কিন্তু মেয়ে দল বিজয়ী না, কেননা ইসলামিক যে প্রশ্নটা ছিল ওটা কিন্তু আপনাদের উপর ছেড়ে দেওয়া হয়েছে।
আমরা হ্যাঁ হ্যাঁ ঠিক,
হ্যাঁ।
যদি আপনারা কমেন্ট করেন ওটা মানে আসল উত্তরটা কি, হ্যাঁ
না সেটা না, সেটা তো পরের হিসাব, সেটা
সেটা যদি আমাদের দিয়ে দেয়।
কমেন্ট বক্সে যদি পাই তাহলে বাস্তবে বিজয়ী কিন্তু কেউ না, সমান সমান
পরের হিসাব।
নো, তারপরে
সমান সমান।
আর আমরা
এক পয়েন্ট বেশি।
একটা ছিলই তো, তোমরা দেখলে না।
তো প্রিয় দর্শক, আমরা কিন্তু চলে যাবো এখন গানের ভুবনে।
ছেলে দল একটা গান, মেয়ে দল একটা গান। গাও গাও কাশেম গাও।
দাঁড়াও।
ভালোবাসা হয় যদি পাঠশালা,
হ্যাঁ তারপর
প্রেমের আরেক নাম কাটার জ্বালা, কাটার জ্বালা, সে প্রেম আমায় দিও না গো raju vai,
হেরারেক নাম কাটার জ্বালা, কাটার প্রেমের কি নাম দেব বলো না,
আমি
প্রেমের কি নাম দিব বলো না,
ভালোবাসা হয় যদি পাঠশালা, প্রেমের
প্রেমের আরেক নাম কাটার জ্বালা, কাটার জ্বালা, সে প্রেম আমায় দিও না গো, প্রেমের কি নাম দেব বলো না, আমি প্রেমের কি নাম
দিব বলো না।
তেরে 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 না ভালোবাসিয়াছি, প্রাণে মরিয়াছি, কি করে ভুলিব তারে ও বন্ধুরে, কি করে ভুলিব তারে।
তারে
বাবা
ভুলিতে চাহিলে বড় অভিমানে,
ভুলিতে চাইলে বড় অভিমানে,
আসে বারে বারে
ও বন্ধুরে,
কি করে ভুলিব
তারে, ভালোবাসিয়াছি, প্রাণে মরিয়াছি, ভুলিব তারে,
তারে কি করে বন্ধুরে, কি করে ভুলিব তারে, তারে ভালোবাসিয়াছি, প্রাণে মরিয়াছি, কি করে ভুলিব তারে ও বন্ধুরে, কি করে ভুলিব তারে।
তো প্রিয় দর্শক, এই ছিল আজকের আয়োজন। এই যে ধাঁধা উত্তরের মানে পালা ছিল, তো জানি না আয়োজনটা কেমন লাগলো। যদি ভালো লাগে অবশ্যই আয়োজন যা যে করেছে তার জন্য প্রথম দোয়া রাজু শরীফ, আর যদি ভালো লাগে শিল্পীদের জন্য দোয়া করবেন, লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটির পাশে থাকবেন। তো বন্ধুরা আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।